আমি একটা সুখবর দিতে তোমার কাছে যাচ্ছিলাম। আল্লাহর রহমতে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। খুব বড় ঘর, খানদানি বংশ, ছেলেটাও খুব ভালো। তুমি দোয়া করো।
আরে তোমার মেয়ের বিয়ে আর আমি দোয়া করব না?
আল্লাহ।
সত্যি তুমি ভাগ্যবান, রিকশাওয়ালার মেয়ে হচ্ছে রাজ রানী।
হ্যাঁ, সেদিন এই খুনির মেয়েকে ডাক্তার সাহেব যদি আশ্রয় না দিতেন তাহলে কোথায় ভেসে যেত মেয়েটা।
কি বলছিস তুই? সোনিয়া আব্দুলের মেয়ে?
হ্যাঁ।
আব্দুল রিক্সা চালাতো?
হ্যাঁ, জানো মা, ও মানুষ খুন করেছে।
আব্দুল মানুষ খুন করেছে?
হ্যাঁ মা।
সর্বনাশ, তাহলে এ বাড়িতে খুনি লুটেরারা ঢুকে পড়েছে। তাই তো বলি, আব্দুলকে কিছু বললে সোনিয়া এমন চটে ওঠে কেন?
ওই ফকিন্নির পুতেরা মামার সম্পত্তি দখল করতে চায়।
না, আমি তো হতে দেব না। আয়।
কি বলছিস? তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো?
কেন দেবে না শুনি?
তোর ছেলে তো একটা লম্পট মাতাল।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে তো লম্পট মাতাল। আর তোমার মেয়ে? তোমার মেয়ে তো একটা রিক্সাওয়ালার মেয়ে, যে রিক্সাওয়ালা মানুষ খুন করে।
মিথ্যে কথা।
অত চেঁচিও না। একটা খুনি রিক্সাওয়ালার মেয়েকে নিজের মেয়ে বলে চালাতে চাও? আমরা সব জেনে ফেলেছি, সুলতান নিজের কানে শুনেছে।
ভুল শুনেছে। সোনিয়া আমার মেয়ে।
সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করো না, প্রমাণ আমাদের কাছেও আছে।
হারামজাদি, তুই আমার সম্পত্তির লোভে আবার ষড়যন্ত্র শুরু করেছিস। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর আর তোর ছেলের মুখ যেন আমি আর কোনদিন না দেখি।
আমিও দেখে নেব তুমি কি করে ওই ব্যারিস্টারের ছেলের সাথে রিক্সাওয়ালার মেয়ের বিয়ে দাও।
বেরিয়ে যা।
কি বলছেন আপনি? সোনিয়া একটা খুনি রিক্সাওয়ালার মেয়ে, আর ডাক্তার তাকে নিজের মেয়ে বলে পরিচয় দিচ্ছে। এই প্রতারণার অর্থ কি?
জানি না কি কারণে ডাক্তার এসব করছেন।
আপনি যে মিথ্যা বলছেন না তার প্রমাণ কি?
প্রমাণ বস্তির এক চাওয়ালা, আর প্রমাণ আমি নিজে। আমি তার বোন, বোন হয়ে ভাইকে কেউ মিথ্যে অপবাদ দিতে পারে না।